আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকেও আমি চলে আসছি রান্নার রেসিপি নিয়ে। তো প্রথমে কড়াইতে দিয়ে নিচ্ছি তেল। আমি রান্না করব হচ্ছে মুরগির গিলা কলিজা, ঠ্যাং এগুলা। তো প্রথমে কড়াইতে দিয়ে নিচ্ছি তেল। তো তেলের ভিতরে মশলাগুলো দিয়ে দেব। এতে সব রকম মশলা বেটে নিয়েছি, ঝাল, পেঁয়াজ, রসুন, আদা, জিরা, যত রকম মশলা আর কি আছে নিয়েছি বেটে। তো প্রথমে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো কষিয়ে নেব ভালো করে। এবার সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। মশলাগুলো আর একটু কষিয়ে নিই। তো আস্ত রসুনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আস্ত একটু দারচিনি। দেখছেন মশলার কালারটা কেমন চলে আসছে হলুদ দেওয়ার পরে। তো এর ভিতর দিয়ে দেবো এবার কেটে রাখা ঠ্যাং, গিলা কলিজাগুলো, সরি গিলা নেই, এগুলো দিয়ে ভালো মতো নেড়ে নেব। আর এদিকে আমার কালকে কলা রান্না ছিল। গ্রামটা সেই বেরোচ্ছে মশলা কষানো দিয়ে।
এইভাবে হতে লাগে কিছুক্ষণ, ঢেকে দিব। এখন এগুলো একটু ঢেকে দিব, যেহেতু পেয়ার ঠ্যাংগুলো, এজন্য একটু সিদ্ধ হতে সময় নেবে। তরকারিটার কালার দেখছেন, প্রায় হবার পথে, আর একটু সিদ্ধ হয়নি, জল কমে যাবেন। তো এই ছিল আজকের রান্না। আজকে এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।